শোনো না, প্রচণ্ড খিদে পেয়েছে, মাত্র দশ মিনিটে যদি গরম ভাতের সঙ্গে কিছু হতো বেশ ভালো হতো। এখন আর কিছু খাবো না, যদি ভাত হয় বেশ হয়। যেহেতু বরমশাইয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, তার জন্য তো কিছু একটা চটজলদি বানাতে হবে। তাই কি করলাম, এক কাপ মুসুরির ডাল জলে ভিজিয়ে রেখে ততক্ষণ বাকি রেসিপিগুলো যেগুলো প্রয়োজন সেগুলো রেডি করে নিচ্ছি। মানে পেঁয়াজটা একটু বেটে নেব, এইসব কাজ সেরে নেব। তো জলটা ততক্ষণ ভিজিয়ে ডালটা বেশ নরম হয়ে গেছে, মিক্সি জারে ডালটা দিয়ে দিলাম ছেঁকে ভালো করে ধুয়ে। বেশি জল ইউজ করবো না, ডালের মধ্যে যে জলটা টেনেছে সেটাতেই হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। দেখেছো পেস্ট কত সুন্দর হয়েছে। দেন এবার পেস্টটাকে জাস্ট প্লেট আউট করে নাও, নিয়ে কিছু মশলা অ্যাড করব। কিছুই কাজ নেই জানো, খুব অল্প সময়ে এত সুন্দর একটা রেসিপি যদি তোমরাও বানাতে পারো, দেখবে রুটি কিংবা ভাত গরম গরম জাস্ট জমে যাবে। হ্যাঁ ঠিকই বলছি, রুটি ভাত দুটোতেই চলবে। এমন রেসিপি রান্না করতে সবাই চায়, তাই না বলো, যেটাতে এক কাজে দুটো হবে। এরপর দেখো ডালটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে, মানে খুব বেশি না, অল্প অল্প করে সমস্ত কিছু অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। তোমরা যদি বেশি খেতে নুন পছন্দ করো একটু বেশি দেবে, বাট মিডিয়াম একটু থাকলেই ভালো। দেন খুব ভালো করে এটাকে চামচ দিয়ে ঘ্যাট ঘ্যাট করে এইভাবে নেড়ে নাও, মানে যতটা সম্ভব ভালো করে ফেটিয়ে নাও। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে কড়াই একটা বসিয়ে, ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাকে একটু গরম করো তেল দিয়ে, খুব অল্প তেল লাগে, দিয়ে দাও এক চামচ করে এইভাবে ব্যাটারটা দিয়ে একটু বড়ার শেপ দিয়ে নাও। দেখেছো কতটা সুন্দর হচ্ছে। আর লো টু হাই ফ্লেমে এটাকে ভাজবে, তাহলে দেখবে একটু বেশ ক্রাঞ্চি ভাব আসবে, খেতে বেশি টেস্টি হবে। তার জন্য খুব বেশি হাই ফ্লেমে একভাবে রেখে ভাজলে এটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, ভিতর পর্যন্ত ক্রাঞ্চি ভাব যেটা সেটা আসবে না। দেখেছো কতটা সুন্দর কালার হয়ে গেছে। এখনও কিন্তু তেল বেঁচে আছে, দেখতে পাচ্ছ? সব তেলটা কিন্তু টেনে নিচ্ছে না, মানে অল্প তেলে হেলদি কিছু খেতে চাইলেও এটা ট্রাই করতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো হবে। দেখো তো কতটা সুন্দর কালার এসে গেছে। দেন আমি এটাকে প্লেট আউট করে রেখে দেবো। প্লেট আউট করে রেখে দিয়ে অন্যদিকে একটা ওভেনের মধ্যে আবারও একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে একটা গোটা পেঁয়াজ সুন্দর করে বেটে নিয়েছি মিক্সিতে। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একে একে আবারও মশলা অ্যাড করব। দেখো দিয়ে দিলাম হলো একটু নুন স্বাদ মতো, দিয়ে দেবো আবারও লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। নুনটা এখানে অল্পই দেবো, যেহেতু বড়াগুলোতে আমার লবণ আগে থেকেই দেওয়া আছে, তাই অল্প পরিমাণে দিলাম। নেক্সট ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা সবই এখানে দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিলেই দেখবে সুন্দরভাবে তেল ছাড়ছে মশলা থেকে। সেই পর্যায়ে দিয়ে দেবো দেড় কাপ জল। দেড় কাপ জল দিয়ে একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখবে যখন সুন্দরভাবে এইভাবে ফুটে উঠেছে, দেন অ্যাড করে দেবো আগে থেকে করে রাখা মুসুর ডালের বড়া। এই যে দেখো, দেখতে পেয়েছো?
বা ফুরুলিও বলতে পারো। যেহেতু আমি চ্যাপটা করেছি তাই বড়াই বলাই ঠিক। তো দেওয়ার পর দেখবে কিছুক্ষণ মানে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটবে। দেন দেখবে যখন একটু সফট হয়ে গেছে ওপর থেকে দিয়ে দেবো তেঁতুল। একটু তেঁতুল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল গোলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তোমরা যদি মিষ্টি খেতে চাও, যদি মিষ্টি না পছন্দ করো তাহলে চিনিটা দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো একটু টমেটো সস। দিয়ে আবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, দেখবে একটু ঘন হয়ে আসবে। দেখতে পাচ্ছ আগে থেকে কতটা ঘন হয়ে গেছে। দেন ওভেনটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রাখলে দেখবে দারুণ স্বাদের মুসুর ডালের বড়া রান্না কিন্তু একদম রেডি। মিষ্টিটা কিন্তু হালকা, খুব অল্প পরিমাণে অ্যাড করবে, তাতে একটু বেশ মিষ্টি ভাবটা আসবে, তো খেতে ভালো লাগবে। দেখেছো কতটা সফট হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট এটা দিয়ে কিন্তু নিমেষে ভাত শেষ হয়ে যাবে। তো এরপর চলো বরমশাইকে দিতে হবে, তো সে তো চেয়েছে, বসেই আছে ওইদিকে খাবে বলে। তো গরম ভাত তাকে দেওয়া হয়েছে। এরপর চলো এটাকে প্লেট আউট করে নিচ্ছি, তোমাদেরকে একটু দেখানোও হবে, বরমশাইকে একটু সুন্দর করে খেতে দেওয়া হবে, যাতে সেও খুশি হয়ে যায়, বাবা এত সুন্দর করে আমাকে সাজিয়ে দিচ্ছে, ব্যাপারটা কি, সে তো আর বুঝছে না যে আমি এইভাবে ভিডিও করেছি। চলো চলো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেছো? অবশ্যই কিন্তু তোমরাও ট্রাই করবে বাড়িতে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এটা খেয়ে। যদি ভালো লাগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দেবে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর একটু প্রচুর পরিমাণে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবে, যাতে সকলে দেখার সুযোগ পায়। মানে দশ মিনিটের রান্না তো সকলে পেতে চায়, তাই তোমাকে বললাম। আর যদি তুমি কিছু বাইরে কাজ করো, কোনো কাজে যাও, তাহলে তো তোমার বেশ সুবিধা হবে। তাই অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করো। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। চলো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের বারে। Tata, bye, take care and be careful.